বলুন, কোথায় যান আপনি?
নমস্কার। আহ, আজকে আমাদের এখানে আসানসোলে যে প্রোগ্রামটা হচ্ছে, আমরা Trip Quickly Tourism company, অর্থাৎ আমাদের ট্রাভেল কোম্পানি, যার হেড অফিস দমদমে, এবং আজকে আমরা আসানসোলে টুরিস্ট মিটের প্রোগ্রাম রেখেছি। এবং এখানে আমরা আসানসোলে যত আমাদের টুরিস্টরা আছে, যারা যাচ্ছে আর কি আমাদের সাথে যায় দেশ ও বিদেশের বিভিন্ন প্রান্তে, তাদেরকে নিয়ে আমরা আজকে টুরিস্ট মিট একটা প্রোগ্রাম রেখেছি। এবং এই আমাদের প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত আসানসোলবাসীকে আহ, ভ্রম ভ্রমণের জন্য আরো উৎসাহিত করা, সাথে সাথেই আমাদের আহ, যে সামনে দুর্গাপুজো, অর্থাৎ দুর্গাপুজোর যে লম্বা ছুটি থাকে এবং সেই ছুটিকে কেন্দ্র করে আমরা বিভিন্ন রকম অফার Trip Quickly ট্যুরিজমের পক্ষ থেকে আমরা আসানসোলবাসীকে দিতেই কিন্তু আজকের এই প্রোগ্রাম আমরা করতে এসেছি। এবং অলরেডি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা যে পুজোর বুকিং যেগুলো চলছে সেগুলো হচ্ছে, আপনি যদি মনে করেন যে kashmir যাচ্ছেন বা গোয়া যাচ্ছেন বা সিমলা মানালি যাচ্ছেন বা বিদেশে Thailand যাবেন ভাবছেন বা Bali বা সিঙ্গাপুর মালয়েশিয়া বা Europe, সেই যে লম্বা ছুটি গণেশ পুজো দুর্গা পুজোর, সেই লম্বা ছুটির মধ্যে আমরা বিভিন্ন রকম অফার রেখেছি। তাই সমস্ত যারা দেখছেন আজকে এবং যারা প্রোগ্রামে এসছেন সকলকে আমরা এই পুজোর ছুটিতে বুকিংয়ের জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সাথে সাথেই আপনাদেরকে আজকে আসানসোলে আমাদের টুরিস্ট মিট প্রোগ্রামে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
কি ধরনের প্যাকেজ থাকছে মানুষের জন্য, কি সুবিধা দিতে পারেন আপনারা?
আমাদের প্যাকেজ মেনলি দুটো রকমই চাইছে। এখন মানুষ দুটো টাইপের টেস্ট চায়, অর্থাৎ কেউ গ্রুপে যেতে চান, অর্থাৎ কোনো হেডেক নেবেন না, তার সাথে ম্যানেজার থাকবে, তার সাথে পুরো গাইড থাকবে, এই গ্রুপ ট্যুরে যাবেন। এবং কিছু ট্যুরিস্ট থাকে যারা পার্সোনাল প্যাকেজ করতে চায়, অর্থাৎ কাস্টমাইজ প্যাকেজ যেটা বলি আমরা। কেউ যদি মনে করে আমার ফ্যামিলিকে নিয়েও শুধু ট্যুরে যাব, আটজন ছজন দশজন, তাহলেও কিন্তু তারা যেতে পারেন। এবং এই কাস্টমাইজ প্যাকেজ তাদেরকে পার্সোনাল গাড়ি, পার্সোনাল কার সমস্ত রকম দিয়ে আমরা প্যাকেজ করি। এবং আমাদের প্যাকেজের তিনটে ভাগ আছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজ, একটা হচ্ছে থ্রি স্টার কোয়ালিটি প্যাকেজ, অর্থাৎ থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এবং সমস্ত অ্যারেঞ্জমেন্ট থাকবে, এবং একটা হচ্ছে লাক্সারি প্যাকেজ, অর্থাৎ ফাইভ স্টার ক্যাটাগরি হোটেল নিয়ে প্যাকেজ থাকবে। অতএব আমাদের বাজেট ক্যাটাগরি থেকে লাক্সারি ক্যাটাগরি পর্যন্ত সব রকমের প্যাকেজ রয়েছে।
আপনাদের কোম্পানির সঙ্গে মানুষ যাবে কেন?
আমাদের কোম্পানির সাথে মানুষ যাবে তার কারণ হচ্ছে যে আমাদের কোম্পানির ট্রাস্ট, অর্থাৎ কোনো মানুষ যদি মনে করে যে আপনাদের সাথে যাওয়া সেফ কি সেফ নয়, তাহলে আমরা মানুষকে বলবো যে ট্রাস্টটা মেন ফ্যাক্টর। আপনি আপনার পরিবারকে নিয়ে যাচ্ছেন, আপনি এক নয় একশো বার আপনি এই কোম্পানি নিয়ে জানুন। আমাদেরকে বাড়িতে বসে অনলাইনে আপনি বুক করতে পারবেন W W trip quickly dot in. আমাদের ইউটিউবে গিয়ে বিভিন্ন ট্যুরিস্টদের রিভিউগুলো দেখুন, আমাদের পেজে গিয়ে অর্থাৎ ফেসবুক পেজে গিয়ে আমাদের রিভিউ দেখুন। সমস্ত কিছু দেখার পরে আপনি ডিসাইড করুন, যদি আপনার ভালো লাগে তাহলে যাবেন, আর যদি ভালো না লাগে তাহলে যাবেন না। আশা করছি যে সমস্ত আমাদের ওয়েবসাইট সোশ্যাল দেখার পরে হান্ড্রেড পার্সেন্ট আপনি আমাদের উপর ভরসা করতে পারবেন।
ভিসা ইমিগ্রেশনের উপর কতটা অ্যাসিস্ট্যান্স দেওয়া হয়?
আমাদের ভিসা ইমিগ্রেশনের ওপরে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিস্ট্যান্ট দেওয়া হয়।
মেনলি ছটা কান্ট্রিতে এখন ভিসা ইমিগ্রেশনে আমরা অ্যাসিস্ট করছি। দুবাই, যেটা দুবাইয়ের জন্য কেউ যদি ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা এবং কেউ যদি কাজ করতে যায় শ্রমিক, তা তিনটে টাইপের আমরা ভিসা করে থাকি। এবং এছাড়াও থাইল্যান্ড বলুন, এখন তো ফ্রি ভিসা চলছে, Singapore, Malaysia, Bali, Indonesia, Mauritius, এই সমস্ত যে আমাদের কান্ট্রিগুলো আছে সেগুলোতে আমাদের ভিসা অ্যাসিস্ট করা হয় খুব ভালোভাবে।
কলকাতার বাইরে আপনাদের অফিস কোথায় আছে, মানে এইসব জেলাতে?
কলকাতার বাজারে আমাদের অফিস হচ্ছে দমদমে একটা অফিস রয়েছে, সেটা একদম মেট্রো, আমাদের যে মেট্রো স্টেশন আছে একদম পাশেই। আপনারা গুগলে গিয়ে সার্চ করলেই দেখতে পাবেন Trip Quickly Tourism Kolkata, Trip Quickly Tourism Asansol, বিভিন্ন ডিস্ট্রিক্টে যেখানে যেখানে অফিস আছে গুগলে গিয়ে দেখতে পাবেন। কলকাতা রয়েছে দমদম, বেহালা, বসিরহাট রয়েছে, আমাদের রানাঘাট অফিস রয়েছে, আসানসোল রয়েছে, বর্ধমান রয়েছে এবং বহরমপুর রয়েছে।
আপনার নাম?
নামটা বলুন।
আমার নাম সুপ্রিয় দাস, আমি Trip Quickly Tourism Private Limited কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর। সদ্য ছ বছর কমপ্লিট করেছে আমাদের কোম্পানি। আমরা চাইছি যে আগামী দিনে আমাদের বাজেট ক্যাটাগরি থেকে সমস্ত রকমের মানুষ যেন খুব সহজেই একটা কোয়ালিটি ট্যুর করতে পারে এবং এই আশা নিয়েই কিন্তু আমরা যাত্রাপথ শুরু করেছি আসানসোলে। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।
দমদম কি পূর্ব পূর্ব সেতুর কাছে নাকি?